বাংলাদেশে 100 বছর আগে বিলুপ্ত হওয়া রাসেল ভাইপার হঠাৎ কিভাবে সারা দেশে ছড়ালো? এদেশের কৃষি শিল্প ধ্বংসের নীলনকশা নয় তো? দ্রুত সরকারি উদ্যোগ গ্রহণ করে এই সাপ নির্মূল করতে হবে। এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা 20%। অ্যান্টিভেনম এটাটা এই দেশে নেই। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূরে থেকে মানুষ দেখলেও তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপারের বিষ একই সাথে 5-6 ধরনের হয়। এই সাপ খুবই দ্রুত বংশবিস্তার করে। এরা সরাসরি বাচ্চা দেয় 50 থেকে 80টি পর্যন্ত। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া এবং পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়েছে। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আপনারা তো ভাইরাল বস্তু ছাড়া শেয়ার করেন না। জনসাধারণের উপকারের জন্য এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।